Hi friends, welcome to my channel Foodie Rinku Dey. আমার কাছের দূরে সকল বন্ধুরা আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দেখো আমি একটা রান্নার রেসিপি নিয়ে এসেছি, কি বলো তো, পুঁই শাক, কুমড়ো, আলু আর মুসুর ডাল দিয়ে। এই রেসিপিটা এরকমভাবে বানালে রুটি বলো, ভাত বলো, পরোটা বলো, সবার সাথে খেতে ভালো লাগবে এইরকমভাবে বানালে। আর এত সময় কম লাগে এই রেসিপিটা বানাতে, তোমরা একবার বানিয়ে খাও, তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে। এখানে দেখো আমি পুঁই শাক এরকমভাবে কেটে নিয়েছি, আর এখানে অল্প একটু কুমড়ো, অল্প একটু আলু নিয়েছি, আর ভিজিয়ে রাখা মসুর ডাল নিয়েছি, আর একটা টমেটো নিয়ে নিয়েছি। চলো আমি রেসিপিটা কেমনভাবে বানাই তোমরা আমার সাথে থাকো। এখানে দেখো আমি সর্ষের তেল কিছুটা পরিমাণে নিয়ে নিয়েছি, আর এখানে অল্প একটু কালো জিরে নিয়েছি হাফ চামচের মতো, আর দুটো শুকনো লঙ্কা ফাটিয়ে আমি এরকমভাবে দিয়ে নিলাম। আর এখানে আমি একটা কাঁচা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, তেলের মধ্যে দিয়ে দিলাম। আর এখানে আমি কিন্তু সর্ষে তেল ব্যবহার করছি, তোমরা কিন্তু সর্ষে তেলেই করবে। সর্ষে তেলে করলে এই রেসিপিটা খুব টেস্টি হয়, সেই জন্য সর্ষের তেল ব্যবহার করবে, আমিও করেছি। এখানে আমি কিছুটা পরিমাণে আদা নিয়েছি গ্রেট করা, সেই আদাটা তেলের মধ্যে দিয়ে দিলাম, ভালোভাবে ভেজে নিচ্ছি। এখানে দেখো আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে পেঁয়াজটা। আমি এরপর ভিজিয়ে রাখা মুসুর ডালটা দিয়ে দিচ্ছি, নিয়ে ভালোভাবে মুসুর ডালটা পেঁয়াজের সাথে তেলের মধ্যে দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নেব। এরপর আমি কাঁচা কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি, ওই আলুগুলোও আমি ভালো করে ভেজে নেব। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর আমি কাঁচা কুমড়োগুলো যেগুলো কেটে রেখেছি সেগুলো দিয়েও নাড়াচাড়া করে নেব। এখানে আমি কাঁচা কুমড়োটাও দিয়ে ভালোভাবে ভেজে নেব। এখানে আমি দেখো পরিমাণ মতো লবণ ব্যবহার করছি, লবণটা আমি হাতে করেই দিলাম, তোমরা কিছু খারাপ ভেবো না প্লিজ। দেখো আমি হাফ মানে এক চামচের থেকে একটু বেশি মানে কম আর হলুদ গুঁড়ো দিলাম, আর এখানে একটু জিরে গুঁড়ো দিয়েছি, আর এটা ঝাল লঙ্কা গুঁড়ো দিয়েছি হাফ চামচের মতো, আর অল্প একটু স্বাদ আনার জন্য চিনি ব্যবহার করেছি, আর কেটে রাখা টমেটোটা দিয়ে দিলাম। তোমরা চাইলে এখানে চিনি ব্যবহার নাই করতে পারো, কিন্তু এই রেসিপিটা একটু মিষ্টি মিষ্টি খেতে বেশ ভালো লাগবে, সেজন্যে আমি চিনি দিয়েছি। তোমরা চাইলে চিনিও দিতে পারো, নাও দিতে পারো। দেখো আমার এখানে ভাজা হয়ে গেছে। এই মুহূর্তে আমি কেটে রাখা পুঁই শাকগুলো দিয়ে দেবো, দিয়ে আমি ভালোভাবে নাড়াচাড়া করে নেব।
এখানে দেখো পুঁই শাকটা কি সুন্দর আমি মিশিয়ে নিয়েছি। আর এই মুহূর্তে আমি এই বাটিতে হাফ বাটির মতো জল দেবো, এর থেকে আমি বেশি দেবো না, কারণ পুঁই শাকের মধ্যে জল বের হবে। আর এখনই দেখো বন্ধুরা কি সুন্দর দেখতে লাগছে। আমি জল দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে আমি দশ মিনিটের মতো ঢাকা চাপা দিয়ে রাখবো, তারপরে ফিরে আসবো, তোমাদের দেখাবো। দেখো দশ মিনিট হয়েও গেছে আমার, আর কি সুন্দরভাবে সব মিশ্রণগুলো সেদ্ধ হয়ে গেছে। আর দেখতেও কত সুন্দর লাগছে, ডালটা মুসুর ডালটা কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে দেখো। এখানে দেখো বন্ধুরা কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে আর কি সুন্দর কালারটা হয়েছে। তোমরা এখানে দেখলেই বুঝতে পারবে কি সুন্দর ডাল সমেত পুঁই শাক, আলু, কুমড়ো সব সেদ্ধ হয়ে গেছে আর দেখতেও কত সুন্দর হয়েছে। আমি এখানে আবারও আর একবার ভালোভাবে ফুটিয়ে নেব হাই ফ্লেমে, নিয়ে বন্ধ করে তোমাদের সামনে দেখাবো থালাতে ঢেলে। এখানে আমি গ্যাস বন্ধ করে নিয়েছি। এবার একটা থালা নিয়ে চলে এসেছি দেখো। এরপর আমি থালার মধ্যে ঢেলে দিচ্ছি রেসিপিটা। কি সুন্দর কালারটা হয়েছে দেখো বন্ধুরা, তোমরা দেখলেই বুঝতে পারবে কত সুন্দর হয়েছে। এই রেসিপিটা এরকমভাবে বানিয়ে খেলে না সত্যি বন্ধুরা রুটি বলো ভাতে বলো সবার সাথেই সবাই খেতে ভালোবাসবে, ছোট থেকে বড় সবাই খেতে ভালোবাসবে এই রেসিপিটা। আর কত কম সময়ে আমি বানিয়ে নিলাম দেখলে তো বন্ধুরা। তোমরা তাহলে এরকমভাবে আমার মতো অতি কম সময়ে আর কম পরিমাণে, মানে কম জিনিস দিয়ে কী সুন্দরভাবে এত সুন্দর একটা রেসিপি বানানো যায় তোমরা তো দেখলেই। তাহলে তোমরা কি করবে, এরকমভাবে বানিয়ে ট্রাই বানাতে চেষ্টা করবে। চলো ফিরে আসছি এরকম নতুন নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে সব কাছের দূরে বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো। আবারও নিয়ে আসছি নতুন ভিডিও। ততক্ষণে টাটা।